ওজোনোলাইসিস, এটার পাশে টেন স্টার দিলে কম হয়ে যায়, আসলে এটা টোয়েন্টি স্টার একটা বিক্রিয়া, কিন্তু একদম সহজ, ঠিক আছে, একদম সহজ। যেমন দেখো, ধরো C H two double bond C H two, ঠিক আছে। ওজোনোলাইসিস, ওজোনোলাইসিস বিক্রিয়ায় কি কি লাগে এটা জানা লাগবে, ঠিক আছে। ওজোনোলাইসিস বিক্রিয়ায় কি কি লাগে এটা জানা লাগবে। একটু দেখো, ওজোন লাগে, চারটা জিনিস লাগে, সিসিএল ফোর লাগে, জিঙ্ক লাগে, পানি লাগে, ঠিক আছে। তাহলে ওজোনোলাইসিস বিক্রিয়ায় কি কি লাগে? ওজোন লাগে, সিসিএল ফোর লাগে, জিঙ্ক লাগে আর পানি দরকার হয়, ঠিক আছে, চারটা জিনিস। তো আমি আরেকজনের কথা একটু লিখি, এটা ধরো প্রোপিন, ঠিক আছে। ওজোনোলাইসিস বিক্রিয়ায় কি লাগে? O three C C L four zinc H two O, ঠিক আছে। তোমার কাজ কি একটু দেখো, তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এখানে ডাবল বন্ড ভেঙে দিবা, ঠিক আছে। তোমার কাজ কি? এখানে ডাবল বন্ড ভেঙে দিবা। ডাবল বন্ড ভেঙে দিলে কি হয় বলো তো? এই জিনিসটা কি আলাদা হয় নাকি হয় না? হয়। এরপর দেখো তো এই জিনিসটা কি আলাদা হয় নাকি হয় না? হয়। তুমি ওর একটা দ্বিবন্ধন ভাঙছো, তাহলে তোমার ওকে কি দিতে হবে বলো তো? ক্ষতিপূরণ দিতে হবে। কি ক্ষতিপূরণ দিবা? ডাবল বন্ড ভেঙে ক্ষতিপূরণ দেওয়ার মতো আছে হচ্ছে অক্সিজেন, এখানে একটা অক্সিজেন দিয়ে দিলা, প্লাস এখানে একটা কি হবে বলো তো? C H two O, C H two O plus কি সিএইচ টু ও। বিষয় বুঝছো? সিএইচ টু ও জিনিসটা কি চিনতে পারছো? সিএইচ টু ও জিনিসটা কি আমি একটু সুন্দর মতো লিখলে তোমরা চিনতে পারবা। এইচ সি এইচ ও, এখানে কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন আছে, এটার নাম কি? মিথানেল, ঠিক আছে। এটার নাম কি? মিথানেল। ওকে, ফর্মালডিহাইড বলেছো, হ্যাঁ সাগর এসে গেছে সকাল সকাল। তাহলে এবার দেখো এখানে মেইন কাজ কে করে? ওজোন করে। ওজোনের ভিতর অক্সিজেন কয়টা বলো তো? তিনটা। তো দুইটা এখানে গেছে, আরেকটা অক্সিজেন কই? আরেকটা অক্সিজেন হচ্ছে ওর লাভারের কাছে। জিঙ্ক হচ্ছে অক্সিজেন লাভার, কিন্তু ও অ্যালকোহল খেলে কার কি করে বলো তো? এক্সের কথা মনে পড়ে। বিষয় বুঝতে পারছো? তাহলে এখানে মেইন কে বলো তো? মেইন হচ্ছে ওজোন। এখানে মেইন হচ্ছে কি? ওজোন। ও কি করে? ও হচ্ছে ওজোনোলাইসিসটা করে। এর মানে ও হচ্ছে একটা জারক। ওজোন কি করছে অনেকে চিনতে পারে না, অনেকে ওজোনোলাইসিস বিক্রিয়া ওজোন কি করছে? ওজোন একটা জারক। ও কি করছে? একে জারিত করছে। ওর জীবনে, কারো জীবনে যদি, তোমার জীবনে কেউ যদি অক্সিজেন নিয়ে আসে, এর মানে ও কি হবে? জারক। কেউ যদি কারো জীবনে অক্সিজেন নিয়ে আসে, দেখো এর কাছে এ সুন্দর মতো ছিল, ভালোভাবে ছিল, এর জীবনে অক্সিজেন নিয়ে আসতেছে। যে অক্সিজেন নিয়ে আসে ওকে কি বলা হয়? জারক। যে হাইড্রোজেন নিয়ে আসে ওকে বলা হয় কি? বিজারক। ঠিক আছে, এর কাছে কি নিয়ে আসে? এর কাছে একটা অক্সিজেন, এর কাছে, এর মানে কি বলতো? জারক। ওইটা একরকম কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। ওজোন হচ্ছে তীব্র জারক, খুবই শক্তিশালী জারক, ঠিক আছে, খুবই পাওয়ারফুল জারক। দেখি কেউ বলতে পারবা সিসিএল ফোর এর কাজ কি? এই বিক্রিয়া তো আমরা সবাই একাডেমিকে পড়েছি। দেখি বলতো সিসিএল ফোর এর কাজ কি? অপর্ণা রয় বলেছে বুঝি নেই। তুমি না, আর অনেকেই বুঝে নাই, আমি তো মাত্র ফার্স্টটা দেখাইলাম, ঠিক আছে, একটু পর দেখবে সবাই বুঝে যাবে, তুমি এবং অন্যরাও বুঝে যাবে। সিসিএল ফোর এর কাজ কি? ঠিক আছে, নিষ্ক্রিয় দ্রাবক বা মাধ্যম, ঠিক আছে, দ্রাবক বা মাধ্যম, ঠিক আছে। জিঙ্ক কি? জিঙ্ক কি? জিঙ্ক কি আগে বলো, আমি যেটা বলছি এটা বলো, বুঝাটা অটো বুঝবে, ওটা আমি বুঝে দিব, তোমার বুঝার চিন্তা করা লাগবে না। জিঙ্ক কি কোয়েশ্চেনটা বলো। জিঙ্ক না থাকলে অ্যাসিড হয়ে যেত, বিষয় কেন? জিঙ্ক কি তাহলে? জিঙ্ক হচ্ছে বিজারক। এরা হচ্ছে প্রথম স্টেপে কাজ করে, এরা হচ্ছে সেকেন্ড স্টেপে কাজ করে, এ হচ্ছে বিজারক। পানি কি করে? তাহলে পানির কাজ কি? পানি কি করে? বন্ড ভাঙে। পানি কি করে? পানি হচ্ছে কি করে বলতো? আর্দ্র বিশ্লেষণ ঘটায়। এর মানে পানির সাহায্যে মূলত ওজোনাইটের ভাঙনটা ঘটে। এ কি করে? আর্দ্র বিশ্লেষণ। পানি থাকলে মনে রাখবে এই টার্মটাকে কি বলে? আর্দ্র বিশ্লেষণ, ঠিক আছে, এটাকে কি বলে? আর্দ্র বিশ্লেষণ। প্রথম স্টেপে হয় কি, ওজনের সাথে সিসিএল ফোর দ্রাবকে দ্রবীভূত এদের ওজনের সাথে বিক্রিয়ায় ওজোনাইট ফর্মেশন হয়। দ্বিতীয় ধাপে জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ হয়। এর মানে এ প্রেজেন্ট থাকে, পানি হচ্ছে মেইন কাজ করে। এখানে কে মেইন কাজ করে? ওজন ও থ্রি, এটা হচ্ছে দ্রাবক। এখানে মেইন কাজ করে হচ্ছে পানি। অনেকে ভাববে জিঙ্ক মেইন, না, পানি হচ্ছে মেইন, ঠিক আছে, পানি হচ্ছে মেইন, কিন্তু জিঙ্করে থাকা লাগবে, জিঙ্ক না থাকলে কাহিনী অন্যরকম হয়ে যাবে। এবার দেখো এই বিক্রিয়া বুঝো নাই, একদম সহজ, আমি বুঝাই। তুমি করবা কি, এই বিক্রিয়া পারে না এমন কোনো ইন্টার স্টুডেন্ট নেই। ধরো C H two double bond C H two, ওজনীকরণ বিক্রিয়া যখন বলবে তখন তোমার কাজ কি দেখো, কাজ কি দেখো, তোমার কাজ হচ্ছে এই দুইটারে, এই যে দেখো এটা আমি আনলাম, ওজনীকরণ বিক্রিয়া যখন বলবে তোমার কাজ কি, ডাবল বন্ড ভেঙে দিবা, ঠিক আছে, ডাবল বন্ড ভেঙে এর কাছে একটা অক্সিজেনকে নিয়ে আসবা, এর কাছে একটা অক্সিজেনকে নিয়ে আসবা। বিষয় বুঝছো? তাহলে এটা কি পাচ্ছি? এক কার্বনের অ্যালডিহাইড। এটাও কি এক কার্বনের অ্যালডিহাইড? এক কার্বনের অ্যালডিহাইডের নাম কি? মিথানল, ঠিক আছে। যদি একে ওজোনোলাইসিস করতে বলে তাহলে কি করবা?
তুমি দ্বিবন্ধন ভেঙে আলাদা করে ফেলবা, এর সাথে একটা অক্সিজেন দিবা, এর সাথে একটা অক্সিজেন দিবা, তাহলে কি পাচ্ছ? দুই অণু মিথানল, আর সাথে কি পাবা? Zinc oxide. বুঝি নেই, পরেরটাই আসি, ঠিক আছে। ধরো C H three C H double bond C H two, এটাকে ওজোনোলাইসিস করতে বলছে। ওজোনোলাইসিসে কি কি লাগে একবার আমার সাথে মুখে বলো। O three C C L four zinc পানি। আবার বলো, ঠিক আছে, একটু বাসায় মুখে বলো তো, O three C C L four zinc পানি, ঠিক আছে। আবার বলো, ওজোনোলাইসিসে কয়টা জিনিস লাগে? চারটা জিনিস। পরীক্ষার হলে ভুল করবা না, অনেকে করে কি দুইটা দেয়, অনেকে তিনটা দেয়, বিজয় অনেকে ভুলে যায়। সাধারণত দুইটা বা তিনটা এগুলো বেশি। চারটা জিনিস লাগে, একটা হচ্ছে কি ও থ্রি, একটা সিসিএল ফোর, একটা কি জিঙ্ক, আর একটা হচ্ছে পানি। স্যাররা তো বোর্ডে এটাই দেখবে, একদম কমন বিক্রিয়া কোয়েশ্চেন দিয়ে এটাই দেখবে। তাহলে এবার দেখো তো এটার ওজোনোলাইসিসে কি হবে, এই জিনিসটারে কান ধরে নিয়ে আসলে দেখো, এরপর কি করবা, মাঝে দ্বিবন্ধন রাখবা নাকি ওজন হচ্ছে দ্বিবন্ধন ভেঙে ফেলে, তাহলে দ্বিবন্ধন ভেঙে ফেললে এই কার্বনের দুইটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বনের দুইটা হাত ফাঁকা হয়েছে, তাহলে এখানে একটা কি দিবা অক্সিজেন, এখানে একটা কি দিবা অক্সিজেন, সাথে কি পাবা জিঙ্ক অক্সাইড। তাহলে এটা কি দুই কার্বনের অ্যালডিহাইড, ঠিক আছে। এটা কি এইচ সি এইচ ও, এটাও কি H C H O methanal, ঠিক আছে, মিথানেল। এটা হচ্ছে কি বলতো ইথানেল। এটা কি এক কার্বনের অ্যালডিহাইড, এর মানে এইচ সি এইচ ও, এর মানে কি হবে বলতো মিথানেল, ঠিক আছে। আমি আর কয়েকটা দেখাই তাহলে আরো ভালো বুঝবো, এটুকু একটু সবাই লিখো তো, দ্রুত একটু লিখবা। দাগানো বইয়ের পিডিএফটা দিবেন প্লিজ দাদা, লাবিব বলেছে, অলরেডি দেয়া আছে, ক্লাসের উপরে দেখবা দেয়া আছে, তাও আমি আজকে লাস্ট ক্লাসে আবার দিয়ে দিব। ওকে, এবার দেখো ধরো C H three C H double bond C H C H three, আর একটা লিখছি একটা বিউট ওয়ান ইন এটা, আর এই পাশেরটা বিউট টু ইন। তাহলে দেখো এটাকে ওজোনোলাইসিস করবো আর এটাকে ওজোনোলাইসিস করবো, তোমরা বলো তাহলে কি করবা? এই যৌগটা দিছে না, এটাকে ধরে নিয়ে আসবা, এখানে কি দ্বিবন্ধন লিখবা নাকি দ্বিবন্ধনকে নাই করে ফেলবা? ডাবল বন্ড ওজন কি করে, দ্বিবন্ধন যেটা আছে ওটাকে খাই ফেলবে, বিষয় বুঝতে পারছো? এরপর কি করবা, এখানে একটা অক্সিজেন দিবা, এইখানে এখানে যেখানে ডাবল বন্ড ভাঙবে কিন্তু ওই কার্বনের সাথে একটা অক্সিজেন দিবা। অক্সিজেনটা আমি এইভাবে দেখালাম, তোমাদের বোঝার সুবিধা, সব একরকম দেখালে তো সমস্যা, আচ্ছা দেখালাম এইভাবে দেখালাম, বিষয় বুঝতে পারছো? অথবা এই অক্সিজেনটা ওই যে দ্বিবন্ধন ভাঙছে না ওইখানে, এখানে তো একটা দ্বিবন্ধন ভাঙছে, ওইখানে একটা অক্সিজেন দিলাম, এমনি দেখালাম, কোনো সমস্যা আছে? এর মানে কি পাবা বলো তো, দুই অণু ইথানল পাবা, এটাও ইথানল, এটাও কি দুই কার্বনের অ্যালডিহাইড, ঠিক আছে, এটাও কি দুই কার্বনের এইভাবে দেখতে চোখে একটি শান্তি লাগে। এটাও কি বলতো? Ethanol plus ethanol. আরেকটা অক্সিজেন কই গেল? ওজনে তিনটা অক্সিজেন, তাহলে আরেকটা অক্সিজেন কই গেল বলতো? জিঙ্কের সাথে গেছে, ঠিক আছে, জিঙ্কের সাথে গেছে। তাহলে এটা দুই কার্বনের অ্যালডিহাইড, দুই কার্বনের। এবার তোমরা আমাকে এটা বলো তো এটা কি পাবা? তাহলে এই জিনিসটাকে ধরে নিয়ে আসবা। তোমরা আমাকে বলো, একটু সহজ করে দিই তোমাদের। এখানে কয় কার্বন আছে? দ্বিবন্ধন মানলে এক দুই তিন, ঠিক আছে, তাহলে কি পাবা? তিন কার্বনের অ্যালডিহাইড। এখানে কি আছে? এক কার্বন, তাহলে কি পাবা? এক কার্বনের অ্যালডিহাইড। বিষয় বুঝছো তুমি? দ্বিবন্ধনের এদিকে কি আছে? এক দুই তিন কার্বন, তিন কার্বনের অ্যালডিহাইড। এখানে কি আছে? এক কার্বন, তাহলে এক কার্বনের অ্যালডিহাইড পাবা। এক কার্বনে তো কিটোন হয় না, তিন কার্বনে এটা যেহেতু প্রান্তে আছে, এটা কি পাবা? অ্যালডিহাইড পাবা। C H three C H two plus এক কার্বনের অ্যালডিহাইড, আমি একবারে এমনি লিখে দিচ্ছি, প্লাস একটা কি পাবা বলো তো? জিঙ্ক অক্সাইড পাবা, ঠিক আছে, প্লাস কি পাবা? জিঙ্ক অক্সাইড পাবা। আরেকটা দেখাই, এটুকু এটুকু একটু লিখে নাও। তাহলে এখানে কি প্রোপানেল, এখানে হচ্ছে ইথানেল, এটাও ইথানেল, এটা লিখতে এদিক করে লিখেছি আর কি, জিনিস তো ইথানেলই। এটা কি হবে বলতো? প্রোপানেল, এটা কি মিথানেল। আরেকটা দেখাই, তাহলে আরেকটু ভালো পারবা। রিনা বলেছে আরেকবার, আবার বলছে বুঝছি, দিলে বলেছে এটা দাঁত শেখাতে, ওকে। এবার আমি আরেকটা দেখাই, দেখো এটা বলতে পারলে তোমরা তো অনেক উপরের লেভেলে চলে গেলা। সিএইচ থ্রি, আমি ধরো একটু উল্টাপাল্টা একটা যোগ দিই, ঠিক আছে, তাহলে এখানে কি দিয়ে দিলাম দেখি বলো, এই যৌগকে ওজোনোলাইসিস করলে কি পাওয়া যাবে? তাহলে তোমার কি কোনো যৌগ যা খুশি দিক, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? দেখো তুমি কি করবা, ওইরে নিয়ে নিলা, ঠিক আছে, নিয়ে এখানে কি করে দিবা, ডাবল বন্ড যেখানে আছে ওইটা খাই ফেলবা, ঠিক আছে। ওজোনোলাইসিসে কি হয় বলতো, ডাবল বন্ড খেয়ে ফেলতে হবে। ত্রিবন্ধন থাকলে তুমি খাবা কি দ্বিবন্ধন, একটা বন্ধন থেকে যাবে, আর দ্বিবন্ধন থাকলে পুরোটাই খাই ফেলবা। পুরোটা খাই ফেললে তোমরা বলো এখানে এর দ্বিবন্ধন ফাঁকা হয়েছে, এর দ্বিবন্ধন ফাঁকা হয়েছে, তাই না? তাহলে এর সাথে একটা অক্সিজেন বসবে, এর সাথে একটা অক্সিজেন বসবে। এই জিনিসটা কি? এই জিনিসটা আমি যদি সাজাই লিখি, এটা কি এরকম হয় না? C H three C O C H three, এর মানে কি প্রোপানন। এটা কি হয়? দুই কার্বনের অ্যালডিহাইড। তাহলে সিএইচ থ্রি এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে কি দাঁড়ায়? সিএইচও। বিষয় বুঝতে পারছো? তাহলে এটা প্রোপানন, এটা হচ্ছে কি ইথানল। আরেকটা অক্সিজেন কই গেছে? জিঙ্কের সাথে গেছে। কাহিনী বুঝছো না বুঝো নাই? হুম, গুড, ঠিক আছে, প্রোপানন প্লাস ইথানল।
ঠিক আছে, এবার ধরো আমি কি করি, আমি তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এটা যে পারবা ও মোটামুটি ধরো বস হয়ে গেছে, ঠিক আছে, ও মোটামুটি বস হয়ে গেছে। দেখো ধরো এখানে এটা C H two C C H two, এটাকে ওজোনোলাইসিস করতে দিছে। ওজোনোলাইসিস করতে দেয়া মানে কয়টা জিনিস দেয়া? চারটা জিনিস দেয়া। কি দিছে? O three, C C L four, zinc, H two O. তাহলে কি হবে বলো? আদনান বলেছে এটা ইজি আছে, হ্যাঁ। তাহলে কি করবা, এটারে ধরে নিয়ে আসবা, ধরে নিয়ে আসবা, নিয়ে এসে কি করবা দেখো, দ্বিবন্ধন থাকবে নাকি আলাদা হয়ে যাবে? আলাদা হয়ে যাবে, তাই না? এই জিনিসটারে নিয়ে আসছি, তাহলে ওরও একটা কি হবে, ডাবল বন্ড থাকবে। এরে ধরে নিয়ে আসলাম, এমনি করে ধরে নিয়ে আসলাম, এরও একটা কি থাকবে বলতো, দ্বিবন্ধন থাকবে। বিষয় বুঝতে পারছো? এরও দুই, যেহেতু এর ছুটে নিয়ে আসছে, এর যুক্ত হতে পারবে। তাহলে এখানে কারে বসায় দিবা? অক্সিজেনকে বসায় দিবা। এখানে কি করবা? অক্সিজেনকে বসায় দিবা। এখানে এদিকে অক্সিজেন, এদিকে অক্সিজেন, এটা অ্যাডমিশনে এই কোয়েশ্চেনটা আসে, ঠিক আছে? একাডেমিক একটু কঠিন করলে কোনো কোনো বোর্ড দিয়ে দিতে পারে। গুড, দেখছো অ্যান্সার বলে দিছে তালহা। হ্যাঁ, তাহলে কি হবে বলতো, এক কার্বনের অ্যালডিহাইড, এটা কি হয়, এটা সাজিয়ে লিখলে এইচ সি এইচ ও, এটা কি হবে সিও টু। একটা কার্বনের জীবনে দুইটা অক্সিজেন আছে, সিও টু। এটা কি বলতো এইচ সি এইচ ও, দুই অণু মিথানল প্লাস কি আরেকটা অক্সিজেন জিঙ্কের সাথে যাবে, জিঙ্ক অক্সাইড। এখন বলতে পারো অক্সিজেন তো আছে তিনটা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কেমনে হলো? এর কারণে এটা ব্যালেন্স করি নাই। মনে রাখবা প্রত্যেক দ্বিবন্ধনের জন্য একটা অক্সিজেন লাগে, প্রত্যেক দ্বিবন্ধনের জন্য একটা অক্সিজেন লাগে। এখানে ডাবল বন্ড কয়টা আছে? দুইটা, তাহলে অক্সিজেন লাগে বলছি, ওজন লাগে, তাহলে দুইটা ডাবল বন্ড থাকলে ওজন কয়টা লাগবে? দুইটা লাগবে। বিষয় বুঝতে পারছো? তখন এটা এটা কতটুকু লাগবে? দুইটা লাগবে, ঠিক আছে? তাহলে এখানে একটা গেল, দুই তিন চার, তাহলে জিঙ্ক হচ্ছে দুই জায়গায়, এখান থেকে একটা অক্সিজেনকে নিবে, এখান থেকে একটা অক্সিজেন, এখানে কি হবে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় মিলে গেছে। ব্যালেন্স করা লাগবে? লাগবে না। এটা আমি এমনি তোমার একটা কোয়েশ্চেন পরবর্তীতে আসতে পারে মাথায়, ওই জন্য আমি করালাম, ঠিক আছে? বুঝতে পারছো মনে হয়? নিলয় বলেছে কখন কিটোন হবে দাদা, আমি ওর কোয়েশ্চেনটা একদম সুন্দর মতো উত্তর দিই। দেখো যেখানে দ্বিবন্ধন ভাঙছে আসলে এখানে কিটোন হচ্ছে। আমি এরপর খুব সুন্দর মতো জিনিসটা উত্তর দিয়ে অবজারভেশনটা করতে পারে নাই, আরো অনেকে করতে পারো নাই। আমি দুইটা যৌগ পাশাপাশি লিখছি।
ঠিক আছে? এখানে ডাবল বন্ডটা আছে কি, এই অংশটা শেষ মাথা, মানে বুঝছো এখানে আর কেউ এর সাথে আর যুক্ত নাই, এখানে আর কোনো কার্বন যুক্ত আছে নাই, এর মানে এটা হবে অ্যালডিহাইড। আর একটু সহজে বলি, যেখানে দ্বিবন্ধন আছে ওই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে। কিটোন থাকতে কি হাইড্রোজেন, কিটোন হতে কি হাইড্রোজেন থাকা যায়? থাকা যায় না। যেমন দেখো এই যৌগটা তুমি যদি একটু লক্ষ্য করো, এই কার্বন যেখানে ডাবল বন্ড আছে এখানে কি কোনো হাইড্রোজেন আছে? নাই, এর মানে এটা কি হবে? কিটোন হবে। এখানে হাইড্রোজেন আছে? আছে, এর মানে এটা কি হবে? অ্যালডিহাইড হবে। তাহলে এটা কি হবে? তিন কার্বনের কিটোন। সহজ করে একদম দেখো, যে কার্বনে দ্বিবন্ধন আছে, ও কোয়েশ্চেনটা করে দেখো খুব সুন্দর মতো আমরা এটার অ্যান্সার দিচ্ছি। এখানে ডাবল বন্ড যে কার্বনে আছে এই কার্বনে কোনো হাইড্রোজেন আছে? নাই, তাহলে এটা কি হবে? কিটোন। এখানে কি আছে? ডাবল বন্ড যে কার্বন আছে ওখানে হাইড্রোজেন আছে, এর মানে এটাও অ্যালডিহাইড হবে, এটাও অ্যালডিহাইড হবে। তাহলে এক দুই কার্বনের অ্যালডিহাইড কি হয়? ইথানল। এক কার্বনের অ্যালডিহাইড কি হয়? মিথানল। এটা কি হবে? এক দুই তিন কার্বন আছে, তিন কার্বনের কি হবে? এটা অ্যালডিহাইড হবে। অ্যালডিহাইড হতে গেলে হাইড্রোজেন থাকা লাগে, এটা কি হবে বলতো? তিন কার্বনের কিটোন, কিটোন। আর এটা কি হবে? এক কার্বনের অ্যালডিহাইড। যেমন আমি তোমাদের এটা দেখাই তাহলে তুমি ভালো বুঝতে পারবা। C H three C H two, তোমরা বলো এখানে কি অ্যালডিহাইড পাবো না কিটোন পাবো? এটাকে ওজোনোলাইসিস করলে অ্যালডিহাইড পাবো না কিটোন পাবো? এই যে সিও, অ্যালডিহাইড পাবো। কেন দেখো তো, এটা এখানে ভাঙবে, এখানে ভাঙবে আর এখানে ভাঙবে। বিষয় বুঝতে পারছো? এই কার্বনে হাইড্রোজেন আছে, আছে, এর মানে এটা কি হবে? তিন কার্বনের অ্যালডিহাইড। এই কার্বনে হাইড্রোজেন আছে, আছে, তাহলে এটা কি হবে বলতো? এক কার্বনের অ্যালডিহাইড। তাহলে সিএইচ থ্রি। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। এবার আরেকটা কঠিন পড়াই, যেটা পরীক্ষা অনেক আসে, কঠিন না মানে এটা হচ্ছে অ্যারোমেটিকে তোমরা পড়বা, আমি এখানে একটু বলে দিই। এটা হচ্ছে বেনজিন। বেনজিনে ধরো ওজোনোলাইসিস করা হলো, তাহলে কি পাওয়া যায়? এটা পরীক্ষায় দেয়, অনেকে পারে না। ওজোনোলাইসিসে কয়টা জিনিস? O three C C L four zinc H two O. ঠিক আছে, কয়টা জিনিস? চারটা জিনিস। তাহলে এবার দেখো এখান থেকে কি পাওয়া যাবে। প্রথম কথা এটা মুখস্থ করে ফেলবা, এটার উত্তর হবে তিন অণু গ্লাইঅক্সাল। ঠিক আছে, প্রথম কথা বেনজিনকে ওজোনোলাইসিস করলে কি পাওয়া যায়, এটা পরীক্ষায় বাইর করার কিছু না, তুমি মুখস্থ বলবা বেনজিন থেকে কি পাওয়া যায়, তিন অণু গ্লাইঅক্সাল। ঠিক আছে, কি পাওয়া যায় আমি আবার বলি, বেনজিন থেকে কি পাওয়া যায়, প্রথম কথা এটা মুখস্থ বলবা, তিন অণু গ্লাইঅক্সাল। ওইটা নিয়ে হিসাব নিকাশ করে বাইর করার সুযোগ আমাদের হাতে নাই। এখানে জিঙ্ক কয়টা আমি ইচ্ছে করে লিখলাম, তিনটা অক্সিজেন আছে, তিনটা জিঙ্ক অক্সাইড, তিন অণু গ্লাইঅক্সাল, ঠিক আছে? এর নাম কি? গ্লাইঅক্সাল। এটা একদম মুখস্থ জিনিস বলে ফেলবা। এবার আমি দেখাই জিনিসটা কেমনে আসে। বেনজিনকে কি আমরা এইভাবে লিখতে পারি? তোমাদের বোঝার সুবিধার জন্য একটু দেখো তো, সিএইচ লিখতে পারি? পারি, ঠিক আছে, পারি। তাহলে আমরা দেখলাম ওজোনোলাইসিসে কি হয়, ডাবল বন্ড যেগুলো আছে এগুলো ভেঙে যায়। তাহলে তোমরা একটু দেখো তো, আমি এটার একটু সার্জারি করি। এই যে দেখো, এই ডাবল বন্ড যেগুলো আছে এই মাথাগুলো ভেঙে দিলাম, ঠিক আছে, দ্বিবন্ধন ভেঙে দিলাম। তাহলে এবার কি হয়েছে বলো তো, তিনটা অংশ আলাদা আলাদা হয়েছে। এক, একটু দূরে দূরে এদেরকে ছড়াই আনলাম, দুই, এখানে কি হয়েছে তিন। এবার প্রত্যেক জায়গায় আমি কি দিব বলতো, এখানে দ্বিবন্ধন ভাঙছি, এসে তো দ্বিবন্ধন, এখানে একটা অক্সিজেন, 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 এখানে একটা অক্সিজেন। এর মানে আলটিমেট আমি কি পাইছি, এটা পাইছি সিএইচও সিএইচও, এটাকে কি বলছে গ্লাইঅক্সাল। এরকম কয়টা পেয়েছি, একটা, দুইটা, তিনটা। বুঝছো জিনিসটা?